তোমরা হ্যাডাম দেখাইছি। আরে বরিশাল যদি ফাইনালে নাই এত জাকজমক হয়।
তা খেলা দেখতে কি?
তোমরা ঘুমাও, জেতা ভর্তি মরা ভর্তি যাও খাইবার, তোমরা মাঠে যাবা। এই তোমরা যে এখন ওই যে লঞ্চের ছাদে মাদে কোনায়।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি লঞ্চে, কারণ আমরা লঞ্চে এসে তারপরে হচ্ছে বরিশালের খেলা দেখতে আসছি। তো আসার পরে এখন শুনছি মানে ৫০০ টাকার টিকিট যদি ২০০০ টাকা কিনতে হয় তাহলে দেশটা আসলে কোথায়? বিসিবি কে আমার অনুরোধ জানাচ্ছি, এখনো সময় আছে, আপনারা যারা যারা অনলাইনে টিকিট কাটছে তাদের অনলাইনে টিকিট আপনারা যারা যারা কাটছে তাদের টিকিট গুলো দিয়ে দেন ভাই, দয়া করে দিয়ে। দর্শক, আমার বিসিবির উপরে এতটা ক্ষোভ যেটা ঝাড়তে এই লঞ্চে ছাড়া আমার কোনো উপায় নাই, কারণ এখন আমি পারি এখান থেকে ঝাঁপ দিয়ে এই নদীতে পড়ে যেতে, এছাড়া আমার কোনো গতি নাই। কারণ যেখানে ৫০০ টাকা এত ঘামের পয়সা, এটা দিয়ে আমি একটা টিকিট কিনছি শুধু বরিশালকে ভালোবাসি বলে, বরিশালের খেলা দেখবো বলে। কিন্তু এখন তারা মানে এমন একটা পরিস্থিতিতে ঠেকাইছে যে সেখানে গিয়ে দলবদ্ধভাবে মানে সারিবদ্ধভাবে দাঁড়া করাইয়া তারপর বলে যে না ভাই আপনার টিকিট নাই। কোন ধরনের মানে ভদ্রতা বিসিবি কি আসলে না কিছু? কারণ এই বাংলাদেশি এগুলো ছেলেটা দেখতে পাচ্ছেন, সে সদরঘাট আসছে, কবে আসছেন?
ভাই কাল গো রাইতে
শুধু ৫০০ টাকা দিয়ে সে একটা টিকিট কাটছে, তার স্বাদ আহ্লাদ ছিল বরিশালের একটা খেলা দেখার মতো। হ্যাঁ, সেখানে
আমার কথা হইতেছে কি, তোমরা যারা হ্যাডাম দেখাও না, তোমরা হ্যাডাম দেখাইছি। আরে বরিশাল যদি ফাইনালে নাই এত জাকজমক হইতে না হইতে কত ২৫০০ খাইছে, ৩০০ টাকা দিয়ে ওই যে লাইসে দিছি বাইশে লাগে না এবার।
খেলা দেখতে কি আমি যেটা মনে করি যদি বরিশালের খেলা না হতো তাহলে মানুষ মনে হয় ৫০ টাকা দিয়ে ওই খেলা দেখতে যেত না। মানে বরিশালের জনপ্রিয়তা আমেরিকা, ইউরোপ, সারা পৃথিবী জুড়ে বরিশালের কিন্তু এটা আন্তরিকতা, একটা ভালোবাসা, যেখানে কবি বলেছেন যে এত সুন্দর জায়গা পৃথিবীতে আর কোথাও নেই।
আরে ভাই টিকিট ওদিকে ৫০০ টাকার টিকিট, তাহলে মনে হয় যদি পারতো ওরা ১ কোটি টাকা ব্যস্ত, কিন্তু এত পারে না। ২৫০০ টাকা নিয়ে ঠেয়াইছে এক বন্ধুরে, এই যে টিকিটের টাকা পাঠাইছে, কিন্তু ও বলতে আছে বন্ধু ৫০০ টাকা যে পাঠাইছে এত ওর যাওয়া খরচা, আবার খরচা বাড়াবি না, টিকিট হ্যাঁ বলে ২৫০০ টাকা। আমি কত্রি নিয়ে খেলা কেমনে দেখবো, কিন্তু মাথা তো নষ্ট। ধরে ৩,০০০ টাকায় কোন ভাই এটা খেলা
শোনেন, মানে ২৫০০ টাকা দিয়েও যদি যারা যারা ২৫০০ টাকা দিয়েও টিকিট পাইছেন তারা আল্লাহর কাছে শুকরিয়া জানান, কারণ ৩০০০ টাকা নিয়ে সেখানে আমি পাঠাইছি লোকজন, কিন্তু তারা কিন্তু ৩০০০ টাকা টিকিট পায় না। এই জন্য আমরা লঞ্চের ছাদে এখন অবস্থান করতেছি, লঞ্চের ছাদে এখানেই আমরা খেলা দেখব।
ভাই
এখন আমরা দয়া করে আপনারা যারা টিকিট কিনছেন তারা যদি এখনো না যাইয়ে থাকেন মাঠে তাহলে আর যাইয়েন না, দয়া করে ৫০০ টাকা যায় যাক। অনলাইনে যারা কিনছেন ২০০০ টাকায় ৩০০০ টাকায় কিন্তু এখন আপনি টিকিট পাবেন না। আর বিসিবি কে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে যে এই ভাইটা কিন্তু এই ঝালকাঠির ছেলে, সে কিন্তু কষ্ট করে ঢাকা আসছিল, সে কিন্তু রিটার্ন আসছে, সে কিন্তু টিকিট পায় নাই।
কই না ভাই, ভাই ভাল লাগবে ভাই।
টিকিট সে ৫০০ টাকা দিয়ে আপনি অনলাইনে কাটছিলেন।
আর ভাই টাহা তো বাড়াই দিছি, আর টিকিটের দাম বেশি, এটা কোনো কথা কন ভাই?
এখন আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় অবশ্যই জেনে গেছেন যে ৫০০ টাকার টিকিট ২০০০ টাকা করে বিক্রি হচ্ছে। আমি তীব্র নিন্দা জানাচ্ছি বিসিবিকে, মানে এত নোংরা ভাবে তারা মানুষকে মানে বরিশালের যেখানে খেলা তাই সেখানে তো টিকিট থাকা উচিত ফ্রি, কারণ এত উত্তেজিত খেলা, টাকা দিয়ে তারপরে যদি কিনতে না পারে তাহলে মানুষের যে এই হতাশা, এই আবেগবান যে পরিবেশটা আপনারা তৈরি করে দিলেন, এটা আমি তীব্র নিন্দা। বরিশালের খেলা হলে এত জনপ্রিয়তা এবং এত মানুষের সমাগম হবে, এই জন্যই কিন্তু তারা এই কার্যক্রমগুলো করছে। তাই আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা যে জায়গায় আছেন আপনার বাসায় খেলা দেখেন, স্বস্তিতে দেখেন, বরিশালকে ভালোবাসেন এবং আপনারা মোবাইলের স্ক্রিনে খেলা দেখেন, তবুও কেউ টিকিট ক্রয় করেন না। নেক্সটে তো আরো বিপিএল খেলা হবে, সেখানেও আমরা ফাইনালে যাব। ফাইনালে গেলে আমার অনুরোধ যে আমরা বরিশালে এই খেলাটা দিতে চাই, বরিশালের মানুষ স্বস্তিভাবে দেখে যে খেলাগুলা। ঢাকার মতো জায়গায় বরিশালের ফ্যান ফলোয়ারের কোনো শেষ নাই, তারা কিন্তু বরিশালের খেলা বলে তারপরে দেখবে। ঢাকায় একের তৃতীয় অংশ মানুষ হচ্ছে বরিশালের। এখন আমি কুমিল্লাকে রসমালাই যাই বলেন না কেন আমি দোষ দিব না, কারণ তারা একটা ছোট দল, ক্ষুদ্র দল, তারা একটা বরিশালের মতো একটা বড় দলের সাথে খেলা পড়ছে, তাদের তো কোনো দোষ নাই, তারা তো বলে না টিকিটের মূল্য আপনারা বাড়ান। যাই হোক, এটা কোনো দরকার নাই, আপনারা বাসায় বসে খেলা দেখেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে জানিয়ে দেন।